আসসালামু আলাইকুম। একেবারে নতুন এবং আপডেট একটা ড্রেস নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা নাকি বর্তমান সময়ের সবচেয়ে সময় উপযোগী একটা ড্রেস। কেননা এই কোট সেট গুলো কিন্তু এখন অ্যাভেলেবেল চলছে, বাট এখন এই কোট সেট গুলো নানা জায়গায় নানা রকম ভাবে সেল হচ্ছে, নানা কোয়ালিটি সেল হচ্ছে। তো অবশ্যই নিজেকে যদি একটু আপডেট এবং কোয়ালিটি ফুল কোয়ার সেট দ্বারা আপনাকে সৌন্দর্যতা ফুটিয়ে তুলতে চান, সেক্ষেত্রে আমি বলবো আমার পরা যে ড্রেসটা আছে সেটা নিতে। কেননা এটা একেবারে পিওর কটনের মধ্যে হবে এবং এটার মধ্যে কালারও আছে, আমি কালারও দেখিয়ে দিব, প্রাইসও বলে দিব। এবং দেখেন এত সুন্দর কটসেট গুলা, এটা কিন্তু একটু এটা হচ্ছে একটা ঘিয়ে কালার, যেটাকে আমরা বলি ঘিয়ে কালারের মধ্যে আছে। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, বাট প্রাইসটা থাকবে একদম একদম মানে রিজনেবল একটা প্রাইস, যেটা আপনারা ভাবতেই পারবেন না এত কম প্রাইসে এরকম একটা আড়ং কোয়ালিটির কটনে আছে এটা। এটা কিন্তু নর্মাল কোনো কটন না, একেবারে আড়ং কোয়ালিটি কটন। হাতে পেয়ে আপনাদের বলতে হবে যে এত সুন্দর কটন কাপড়ের মধ্যে এটা। আমি এর জন্য ড্রেসটা সম্পর্কে বেশি বেশি বলছি, কারণ বাজারে এখন কোট সেটের অভাব নাই। তো সেইখানে আপনাকে যদি আপনি একটু আলাদাভাবে নিজেকে ফুটিয়ে তুলতে চান, তাহলে বলবো অবশ্যই এটা নেবেন। এবং এটা কিন্তু পকেট সহকারে আছে। এবং প্রথমে আমি বললাম তো যে এটা কাপড়টা কিরকম, আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, আশা করি কিছুটা হলেও বোঝা যাবে। আমি চেষ্টা করি আর কি, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা, কাপড় হাতে পেয়ে আপনার পছন্দ হবে, একেবারে প্রিমিয়াম। একটু বিসকস টাইপের যে কটনটা থাকে না, বা আপনার হচ্ছে ভিতরে একটা চেক চেক যে থাকে, এইটা কিন্তু সেই ধরনের একটা কটন, বা আরাম কটন বললেই বোঝা যায়, মানে প্রিমিয়াম, ঠিক আছে। তো এটার মধ্যে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নেকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেকে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেকটা ডিজাইনটা একেবারে আপনার এক্সক্লুসিভ করা হয়েছে। আর নেকের মধ্যে কাজগুলো দেখেন, ফিনিশিং কোয়ালিটি কত সুন্দর। এন্ড এটার স্টিচ কোয়ালিটি গুলোও কিন্তু অনেক অনেক সুন্দর, স্টিচ কোয়ালিটি গুলো কিন্তু থাকবে অনেক সুন্দর। আমি আপনাদেরকে স্টিচ কোয়ালিটি গুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন, এই দেখেন খুবই সুন্দর করে স্টিচ কোয়ালিটি গুলো, মানে একটা থাকে যে মোটা মোটা করে সেলাই করে, এটা কিন্তু না। আমি এই জন্যই বলছি আপনাদের কোয়ালিটি বোঝানোর জন্য, কারণ ভিডিওতে তো আমরা সবাই দেখাই, আমাদের কাছে নর্মাল কোয়ার সেটও কিন্তু আছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের ভিডিওগুলো চেক করলে পাবেন। এন্ড এটার মধ্যে যে পকেটটা রয়েছে দেখেন, এই পকেটের এখানে আপনার হচ্ছে এখানেও কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, দুই পাশে দুইটা পকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন দুইটা পকেট থাকতেছে, দুইটাই কিন্তু আপনার হচ্ছে এমব্রয়ডারি করা থাকতেছে। এন্ড এগুলো লেন্থ হবে আপনার হচ্ছে 42 পর্যন্ত, এটা লেন্থ হবে 42, বডিও হবে আপনার 42 পর্যন্ত, ঠিক আছে। অর্থাৎ ফ্রি সাইজ যেটাকে বলে, এটা ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। স্লিপটা প্রায় 3 কোয়ার্টার হবে, আর আমার মতো যারা আছেন তাদের কিন্তু একেবারে ফুল স্লিপস এর মতো হয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, এটা লং 42-44 আছে আর কি, 42-এর বেশি আছে। তো যাই হোক, এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর একটা প্যান্ট। আমি প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, নর্মাল প্যান্ট গুলোর মতো না কিন্তু, এটা একেবারে মানে পরলে আপনার ভালো লাগবে। এটা একটু প্লাজো স্টাইলের আছে, দেখেন একটু প্লাজো স্টাইলের কিন্তু প্যান্ট গুলো, এবং সেলাইগুলো আমি আবারও দেখাচ্ছি কাছে থেকে দেখেন। এটা কিন্তু একেবারে কুসুম কুসুম একটা যে ঘিয়ে কালার থাকে, এটা কিন্তু সেই কালারটা। এই দেখেন, এবং এলাস্টিকটা দেখেন কত সুন্দর করা আছে। আর এই জায়গায় দেখেন আপনার হাইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন হাইটা, হাই কিন্তু যথেষ্ট পরিমাণ আছে, অর্থাৎ এগুলো 42-44 পর্যন্ত ইজি পড়তে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যান্টটাও একেবারে সেম কাপড়ের, ড্রেসের যে কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন এই কর্সেটের প্যান্টটাও কিন্তু সেম কাপড়ে পেয়ে যাচ্ছেন। এই কালারটা ছিল, যা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এন্ড এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দুইটা কালার পাশাপাশি একটু আপনাদেরকে দেখাবো, কারণ একই রকম লাগছে হয়তো, আমি এটা পরে আছি আর এটা দেখাতে একই রকম হলেও একটু লাইট ডিপ হবে। সো এইটা মনে করেন যারা নাকি একটু লাইট চাচ্ছেন বা ডিপ চাচ্ছেন, আমি দুইটা ড্রেস পাশাপাশি ধরবো, তখন আপনারা টিক দিয়ে দিবেন। তবু আমি ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা সেম, টোটাল সবকিছু সেম, জাস্ট হচ্ছে কালারটা একটু লাইট ডিপ আছে। কেউ একটু ডার্ক পছন্দ করতে পারেন, কেউ একটু লাইট পছন্দ করতে পারেন, তাদের জন্য। সো এগুলো প্রাইসটা একদম রিজনেবল থাকবে। আমি দুইটা কালার পাশাপাশি ধরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটু লাইট ডিপ আছে। এখন কারো যদি কোনো সমস্যা না থাকে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে আমাকে যে কোনো একটা দিয়ে দিন। আর কেউ যদি মনে করেন যে না আমি একটু লাইটটা নিবো, তাহলে লিখে দিবেন একদম গাঢ় কালারটা, একটু হালকা হলে হালকা কালারটা। দুইটা কালারই কিন্তু আছে, দেখেন একটু হালকা ডিফারেন্স। তবু আমরা কেন দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের সাথে ভিডিওতে আমরা কোনো প্রতারণা না করি, যা আছে তাই। এবং প্রাইসটা এবার বলে দিই, ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা পাঠাওতেও নিতে পারবেন। তো এখন এই ড্রেসগুলোর প্রাইস বলি, খুচরা যারা নেবেন তাদের জন্য মাত্র মাত্র 499 টাকা। ইয়াস, একদম ঠিকই শুনেছেন, মাত্র 499 টাকায় চমৎকার টু পিস ড্রেসটা এবং প্রিমিয়াম কোয়ালিটিটা দিচ্ছি। আর এত কমে কেন দিচ্ছি, এত প্রিমিয়াম, সেটাও আমি বলে দিই। আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রস্তুতকারক যারা নাকি রেডিমেড ড্রেস নিয়ে কাজ করি। অনলাইন যত ভাইরাল কোটি ড্রেস, গাউন ড্রেস, গারারা ড্রেস, সেগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের নিজস্ব কারখানা রয়েছে, যার জন্য কিন্তু আমরা এত কমে আপনাদেরকে দিতে পারছি। আমি একটু সিম্পল, আমার পিছনে কিছু প্রোডাক্ট আছে, আমার ডানে বা আমি সব দিকে কিন্তু প্রোডাক্ট দিয়ে ভরা, ঠিক আছে? সো এর জন্য কিন্তু প্রাইসটা আপনারা কমে পেয়ে যাচ্ছেন। আমাদের এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 499 টাকা। যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হবে ড্রেসগুলো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ক্যাপশনে, সেটা দেখে অর্ডারটা করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।